আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী পাঁচ দশমিক তিন থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবগুলো ভিডিও তোমাদের কাছে খুব দ্রুতই পৌঁছে যায়। তাহলে আজকে যে ম্যাথগুলো আমরা করব, এখানে দেখো দেয়া আছে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এটাকে আমরা ইংলিশে বলতে পারি find out the factor. English ভার্সনের স্টুডেন্টদের যাতে প্রবলেম না হয় এজন্য আমি কিন্তু এখানে ইংলিশ টার্মগুলো বলে দেব, যাতে তোমরা সবাই এটা একযোগে দেখতে পারো। আর যেগুলো সরাসরি ইংলিশ ভার্সনের সেগুলো কিন্তু আমি আলাদা ভিডিও দিয়ে থাকি। দেখো কোশ্চেনটা আমরা লিখে নেই। তো উৎপাদকের বিশ্লেষণ মানেই হলো এই যে এগুলো প্লাস অবস্থায় আছে, আমাদেরকে এগুলোকে ভেঙে গুণ আকারে লিখতে হবে। যে কোনো জিনিসের গুণ আকারে ছোট ছোট পার্টে লিখতে হবে, সেটাই হলো উৎপাদক, ঠিক আছে, সেটাই ফ্যাক্টর। তাহলে এখান থেকে আমরা চেষ্টা করব যে কোনো কিছু কমন নিয়ে একই রকম জিনিস আনা যায় কিনা। হ্যাঁ, দুইটার মধ্যে থেকে দেখো এইখানে যদি আমরা একটু গুছিয়ে লিখি, এইটা আর এটা দুইটার মধ্যে এক্স আছে, তাহলে এখান থেকে আমরা এক্স কমন নিতে পারবো। আবার এই যে এই দুইটার মধ্যেই কিন্তু ওয়াই আছে, তাহলে এখান থেকে আমরা ওয়াই কমন নিতে পারবো। তাহলে এটাকে যদি আমরা ব্র্যাকেট অবস্থায় আলাদা আলাদা রাখি, এখন দেখো এক্স কমন নিলে এক্স প্লাস জেড, আর এখান থেকে ওয়াই কমন নিলে এক্স প্লাস জেড। এখন দেখো এই দুইটার মধ্যেই কিন্তু আবার এটা আর এটা, এই দুইটার ভিতরে এক্স প্লাস জেড আছে। তাহলে এটাকে আমরা যদি আলাদা করে নিয়ে আসি তখন এখানে থাকবে এক্স আর এখানে ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই। তাহলে এক্স প্লাস জেডটাকে কমন নিয়ে নিলাম, এখানে এক্স এখানে ওয়াই। তাহলে দেখো এটা কিন্তু উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। দেখো এটা আর এটা গুণ অবস্থায় আছে, এটাই আনসার। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা দুই নাম্বার ম্যাথটা সলভ করব।
A square plus B C C A plus A B. এখানেও কিন্তু আমরা একই রকম চিন্তা করব, দেখব কোনটার ভিতর থেকে কমন নিলে আমরা এরকম একই রকম জিনিস পেতে পারি। এই দেখো এখানে এ আছে, এটার মধ্যে এ আছে, আবার এখানে বি আছে, এখানে বি আছে। তাহলে এভাবে কিন্তু আমরা গুছিয়ে নিতে পারি। A B plus B C. এখন প্রথমে আমরা এটা থেকে এ কমন নিলাম, তাহলে এ প্লাস সি, আর এটা থেকে বি কমন নিলাম, এখানেও কিন্তু এ প্লাস সি। এখন দুইটার মধ্যেই এ প্লাস সি আছে, তাহলে এ প্লাস সিটাই কমন নেব। দুইটার মধ্যে বলতে আমি বোঝাচ্ছি এই যে এই একটা আর এই একটা, এখান থেকে তোমরা যদি এই এ প্লাস সিটা আমরা বাইরে বের করে আনি, তখন এখানে থাকবে এ সাথে প্লাস এই বি, তাহলে এটা হবে আনসার। এবার আমরা তিন নাম্বারটা সলভ করব। আর অনেকেই তোমরা ভিডিও খুঁজে পাও না, আমি কিন্তু এই জন্য তোমাদের সুবিধার জন্য কমেন্টে পিন করে দিয়েছি, সবগুলো ক্লাসের লিঙ্কগুলো পিন করে দিয়েছি। তো লিঙ্কগুলোতে ক্লিক করলে কিন্তু তোমরা খুব সহজেই পেয়ে যাবে। আর আরও তোমরা প্লে লিস্টে গিয়েও পেতে পারো, বিভিন্নভাবে আছে। তারপরে ডেসক্রিপশন বক্সেও আমি দিয়েছি, ভিডিওর নিচে মোর মোর যেখানে লেখা আছে মোরে ক্লিক করলে কিন্তু তোমরা ডেসক্রিপশনে চলে যাবে, সেখানে কিন্তু আমার সব ধরনের ইনফরমেশন ওখানে দেয়া আছে। তাহলে দেখো এখানে আমরা এই যে ব্র্যাকেট আছে এই ব্র্যাকেটটা উঠিয়ে দেব, সেজন্য আমরা এ বি দিয়ে প্রথমে এটাকে গুণ করব, তারপরে আবার এই এ বির সাথে এটাকে গুণ করব। তাহলে A B P X plus A B Q Y, বাকি যেটা আছে সম্পূর্ণটা লিখে নেব। এখন আমরা এই জায়গা থেকে একইভাবে চেষ্টা করব কোনটার ভিতর থেকে আমরা কমন নিতে পারি, সেগুলোকে আমরা একটু আলাদা করে লিখে নেব, ঠিক আছে? তো এখানে দেখো A P X, A B P X, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা এ এক্স কমন নিতে পারি, আর এটার মধ্যেও এ এক্স আছে, এই দুইটা একসঙ্গে করতে পারি। আবার এখানে দেখো বি ওয়াই আছে, এখানেও বি ওয়াই আছে, তাহলে এখান থেকে আমরা বি ওয়াই কমন নিতে পারি। তাহলে সেভাবে আমরা গুছিয়ে নেই।
এ এক্স কমন নিচ্ছি আর এখানে B Y, A Q plus B P. তাহলে দেখো এটাও এই B P plus A Q R A Q plus B P একই কথা। তাহলে এটা যদি আমরা এখন কমন নেই তাহলে এখানে থাকবে A X plus B Y answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছো মানে এই ম্যাথগুলো কিভাবে করতে হবে। তোমরা সবসময় বোঝার চেষ্টা করবে, যদি বুঝে করো তাহলে কিন্তু নিজেরাই পরবর্তীতে যে কোনো ম্যাথ দিলে সলভ করতে পারবে। এখন দেখো এটা একটু অন্যভাবে আছে, তো এখানে যেহেতু স্কোয়ার আছে তো আর এখানে মাইনাস আছে, আমরা চেষ্টা করব এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে লিখতে। তাহলে দেখো এটাকে ফোর এক্সকে আমরা টু এক্স স্কোয়ার করতে পারি, এটা মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মে আমরা পেলাম। তাহলে এটা সূত্র অনুযায়ী আমরা ভেঙে নিব A plus B A minus B. এই ফর্মুলাটা কিন্তু লিখলেই এটা দেখো এটা ফ্যাক্টরের আকারে বের হয়ে আসলো। ইন্টু ফ্যাক্টর মানে আমি আগে কি বলেছি, এই গুণ অবস্থায় থাকবে, যে কোনো জিনিসের গুণ অবস্থায়। তাহলে এটার ফ্যাক্টর আমরা পেয়ে গেলাম বা উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। পাঁচ নাম্বারটা দেখি, nine A square minus four B square. এটাও কিন্তু যেহেতু এ স্কোয়ার বি স্কোয়ার আছে, স্কোয়ার আছে, তাহলে আমরা A square B minus B স্কোয়ারের ফর্মে নিয়ে আসার চেষ্টা করব। দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি, তাই না? কারণ থ্রি কে স্কোয়ার করলে নাইন এ স্কোয়ারই কিন্তু হবে, আর টু বি স্কোয়ার করলে ফোর বি স্কোয়ার হবে। তাহলে A square minus B square, তাহলে A plus B into A minus B. আমি এ বি বলছি কারণ এটাকে আমরা এ ধরেছি আর এটাকে বি, সূত্র অনুযায়ী A plus B A minus B. তাহলে এটা কিন্তু আমরা উৎপাদক বা ফ্যাক্টর পেয়ে গেলাম।
ফর্মুলা দিয়ে কিন্তু তোমরা অনেক ম্যাথ করেছো, আশা করছি তোমরা সবাই দক্ষ হয়ে গিয়েছো ফর্মুলার ব্যাপারে। তারপরে যদি মনে না থাকে মাঝে মাঝে কিন্তু ফর্মুলাগুলো কপিতে লিখবে, দেখবে ফর্মুলা যদি মাথায় চট করে খেলে যায় তখন এই ম্যাথগুলো সলভ করতে অনেক ইজি হয়। এটাও কিন্তু আমরা একইভাবে A square minus B square, দেখো A square B B square আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি এ বি স্কোয়ার, আর এই যে ফর্টি নাইন এটাকে ভেঙে সেভেন ওয়াই, এটা হোল স্কোয়ার করলে কিন্তু ফর্টি নাইন হ্যাঁ ওয়াই স্কোয়ার আমরা পাই। তাহলে দেখো এটা এটা আমাদের এ আর এটা B, A square minus B square, তাহলে A plus B A minus B answer. আশা করছি তোমরা বুঝতে পেরেছো ম্যাথসগুলো। তো ম্যাথসগুলো তোমাদের কাছে কেমন লাগছে, সহজ নাকি কঠিন, এটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।